Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করুন। আজকে পি আপডেট। আজ সামাজিক ন্যায় বিচার সম্পর্কে বাবা সাহেব ভীম রাও আম্বেদকরের মতামত। ভারতীয় সংবিধানের স্থপতি, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী, দার্শনিক, লেখক, অর্থনীতিবিদ তথা ভারতরত্ন ডক্টর বাবা সাহেব ভীম রাও আম্বেদকরের 133তম জন্ম জয়ন্তী উদযাপন রেল রোডের মূর্তি পাদদেশে দলিত, শোষিত মাইনরিটি সমাজ একত্রিত সংযুক্ত হলেন। বিনা রক্তপাতে বিশ্বব্যাপী বৌদ্ধ ধর্ম প্রচার ও প্রসার ঘটানো বিশ্বজয়ী সম্রাট অশোকের পর ভারতবর্ষে বৌদ্ধ ধর্ম বিস্তারে ও পুনরুত্থানে যার বিশেষ অবদান রয়েছে, এক কথায় বৌদ্ধ ধর্ম পুনর্জাগরণের পথিকৃৎ, তিনি হলেন ভারতীয় সংবিধান প্রণেতা, আধুনিক ভারতের জনক বাবা সাহেব ভীম রাও ডক্টর বি আর আম্বেদকর বোধিসত্ত্ব। জন্মদিনে এবং বিশ্ব জ্ঞান দিবসে শ্রদ্ধার সাথে স্মরণ এবং বিনম্র শ্রদ্ধা নিবেদন করলেন। দলিত সমাজ মতামত। হাজার হাজার বছর ধরে মন্দির পূজারিতে সংরক্ষণ, আইনজীবীতে সংরক্ষণ, লোকসভা, বিধানসভায় মনুবাদ, ব্রাহ্মণবাদ সিটে সংরক্ষণ, রাজনৈতিক সিটে সংরক্ষণ উপভোগ করছেন। জয় ভীম, জয় ভারত। ব্রাহ্মণবাদ নিপাত যাক স্লোগান দিলেন। দারিদ্র, বেকারত্ব, ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ, পুঁজির শোষণ থেকে আজাদি চাইছে দেশবাসী। মতুয়াদের ধর্মগুরু গুরুচাঁদ ব্রাহ্মণ নাকি এসটি, এসসি, ওবিসি দলিত শোষিত আছে মানুষ সমাজে ব্রাহ্মণ্যবাদ ও অস্পৃশ্যতা। মতামত রাখেন জনপ্রিয় জনপ্রতিনিধি, সংগঠনের তরফে প্রতিনিধি।
শুধু ললিপপ।
নিজেকে শক্তিশালী কি করবেন?
আমরা তাই জন্য তো সংগঠিত হচ্ছি যে আমাদের ভোট, আমরা এতদিন 84-তে ছিলাম, 84-র বলে জন্মদিন হয় সেটা, আর আমাদের ভীম সাহেব, এই কাশিরামজি 84 ভেঙে দিয়েছে। আগে আমরা রাজা সিলেক্ট করতাম, এখন উনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আমরা রাজা করতে পারি, আমাদের মধ্যে রাজা হতে পারে। তা সেই জন্য আমরা সেই ভাবছি যে কি করে আমরা রাজা সিলেক্ট।
প্রিয়া মুখার্জি। এটা বলতে গেলে 133তম জন্মদিনে যে বাবা সাহেবের যে চিন্তা ভাবনা বাবা সাহেবের ছিলেন যে আমি সংরক্ষণটা 10 বছরের জন্য করে যাচ্ছি, কিন্তু বাবা সাহেব ভেবেছিলেন যে এটা হয়তো আস্তে আস্তে করে মিটে যাবে, কিন্তু এটা মিটছে না। এটা মেটার না মেটার কারণই হলো রাজনৈতিক সমস্যা, কারণ তাদের ভোট দরকার, ভোট ব্যাংকে ভোট দরকার। আর রাজনৈতিক সমস্যা বলতে গেলে দলিতদের মধ্যে যে ইউনাইটেড হওয়া, বাবা সাহেব বলছে ইউনাইটেড হও, এক হও, সেই একটা এখনো পর্যন্ত হতে পারছে না। ওরা মানসিক দিক থেকে এখনো দুর্বল। এই মানসিক দিকে দুর্বল বলে ভেঙে আছে বলে ওরা এখনো পর্যন্ত এরা ইউনাইটেড না হওয়ার ফলে এই মানে রাজনৈতিক দলেরা এই ফায়দাটা নিচ্ছে। আমি এখনো পর্যন্ত বাবা সাহেবের কথা বলবো, জাতি তোড়ো, সমাজ জোড়ো, সমতা অভিযান করো। আমাদের একটাই মিশন, সমতা অভিযান, শ্রেণী বিভাগটাকে বন্ধ করা। জয় ভীম। আমার কাছে একটাই বক্তব্য, সংবিধানটাকে রক্ষা করা দরকার আছে। এত সুন্দর সংবিধান, এই সংবিধানটাকে আমাদের সবাই এক হয়ে রক্ষা করতে হবে।
কারণ আমাদের প্রত্যেকটা সমাজের মানুষকে এক হয়ে রক্ষা করতে হবে,
রক্ষা কিরকম করবেন আপনি?
এক হয়ে করতে হবে, আমরা বোঝাতে হবে আমাদের দলিত মানুষ।
ইউনাইটেড হতে হবে। প্রত্যেক হাতের পাঁচটা আঙুল সমান নয়, পাঁচটা আঙুলকে যেমন আমরা মুঠো করি এরমভাবে শক্তি পাই, তেমনি আমরাও চাই যে সমাজ সবাই সমস্ত সমাজকে এক হয়ে মুঠো করে শক্তি লড়াই করতে। এটা আমি এখানে রাজনৈতিক কমেন্ট আমি একদমই করতে চাইছি না এখানে, না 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 না, সংবিধানটাকে সেটা সবাই মিলে বসে চিন্তা ভাবনা করে
বাবা কিরকম সংশোধন? না তো, না না, সংবিধানকে কে রকম করবেন আপনারটা রক্ষা?
আমরা লড়াই করছি তো, আমরা লড়াই করছি।
করতে হবে, লড়াই করতে হবে। এর জন্য লড়াই চাই, লড়াই করেই বাঁচতে চাই, লড়াইটাই আমাদের হাতিয়ার, সংগ্রামই আমাদের জীবন।
ঠিক আছে।
আমি আদি ধর্ম সেবা সমিতি থেকে জেনারেল সেক্রেটারি নরেন্দ্র চৌহান। সর্বপ্রথম সবাইকে ডক্টর ভীমরাও ভারত রত্ন ডক্টর বি আর আম্বেদকর 133তম জন্মজয়ন্তীর জন্যে সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে এখানে রেড রোডে এসেছি বাবা সাহেব আম্বেদকরের প্রতিমার কাছে। আমাদের মেন উদ্দেশ্যটা ঐক্য। আমরা যদি যারা এক সাথে থাকি, যারা দলিত শোষিত যারা আছে, সবাই এসেছিল, সবাই সাথে মিলেমিশে ভালো লাগলো। সবার একই উদ্দেশ্য আছে কি যে বারবার একটা কথা উঠছে যে সংবিধানকে পাল্টি করতে হবে, ওটার জন্যে আমরা যদি আমাদের রক্ত দিয়েও বাঁচাতে হয় তাহলে আমরা বাঁচাবো। কারো সাহস নেই কি সংবিধানকে সরিয়ে দেবে। এর জন্যে আমরা সবাই যারা দলিত শোষিত, যাদেরকে বাবা সাহেব আম্বেদকরের জন্য যা আমরা সম্মান পেয়েছি, ওই রক্ষার, সংবিধানের রক্ষার জন্য আমরা নিজের প্রাণ অবধিও দিতে পারি, এই আমাদের আছে। আর এছাড়া আমরা 24-এ যে ইলেকশন আছে সেটা এখন এখানে তো বলা যাবে না আমরা কি করছি, আমাদের স্ট্র্যাটেজি কি আছে কি নেই। আমরা তো যা আছে ক্যান্ডিডেট তো আমাদের হয়েছে, আমাদের সংগঠন অন্য অনেকটা সংগঠন আছে, মেশরাম বাবা মামুন মেশরামের সংগঠন আছে, ওনার প্রার্থী আছে, বহুজন সমাজের পার্টি আছে। চেষ্টা করব যতটা আমরা সক্ষম, আমাদের সাপোর্ট দিয়ে বা যেভাবে হোক এগিয়ে যাবার আমরা চেষ্টা করব। জয় হিন্দ, জয় ভীম, জয় ভারত।
আমরা যদি বাবা সাহেবের মতাদর্শ সঠিকভাবে অধ্যয়ন করি এবং সমাজে তার যথাযথ প্রয়োগ করি, তাহলে এই ব্রাহ্মণ্যবাদী মনুবাদীদের রুখে দিতে পারব।
हमें प्रयास करना चाहिए। क्या आप लोग इसके लिए सहमत हैं कि बाबा साहब अंबेडकर को विश्व रत्न दिया जाए? किसी तरह जो भी संस्था इसमें संलिप्त है, हम लोग प्रयास करें कि वहां तक हमारी बात पहुंचे और बाबा साहब अंबेडकर को विश्व रत्न दिया जाए, क्योंकि वो इस लायक नहीं, क्योंकि ऐसे ऐसे लोगों को भारत रत्न दिया जा रहा है जिसका कोई योगदान नहीं है, भारत की एकता में योगदान नहीं है, समाज को एक रखने में कोई योगदान नहीं है।
কিন্তু আমরা যদি সেটা না করি, আমরা শুধু বছরে একবার করে জন্মদিন, একবার মৃত্যুদিন এই পালনের মধ্যে নিজেদের কর্মকাণ্ডকে সীমাবদ্ধ রাখি, তাহলে পরে আমরা ব্রাহ্মণ্যবাদীদের মনুবাদীদের রুখতে পারবো না। সেজন্য আমাদের উচিত হবে বাবা সাহেবের মতাদর্শকে নিয়ে গ্রামে গ্রামে যাওয়া, বস্তিতে যাওয়া, দলিত মানুষ যেখানে বাস করে সেখানে যাওয়া, তাদের গিয়ে সচেতন করা এবং বাবা সাহেব কি বলে গেছেন, কাদের বিরুদ্ধে বলে গেছেন, কেন বলে গেছেন, সেটা তাদের বোঝানো এবং তাদের লড়াইয়ে সামিল করা।
इसलिए बाबा साहब अंबेडकर जी को विश्व रत्न दिया जाए। और बहुत सी बातें हैं, मगर बहुत से साथियों ने कहा कि एकता में बल तो है, इसमें कोई दो राय नहीं है। जब तक हम एक हैं तो कोई भी संविधान का, हमारे बाबा साहब द्वारा निर्मित संविधान का बाल बांका नहीं कर सकता।
আমরা যদি এটা যথাযথ করতে পারি, তাহলেই আমরা ব্রাহ্মণ্যবাদীদের রুখে দিতে পারবো।
तो हम जय भारत।
হরিচাঁদ ঠাকুর মৈথিলি ব্রাহ্মণ ছিলেন না। মৈথিলি ঠাকুর, মৈথিলি ব্রাহ্মণ তাকে বানানো হচ্ছে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর নমশূদ্র সমাজের মানুষ, তারা নমশূদ্র সমাজ তথা দলিত সমাজকে উন্নত করার জন্য, শিক্ষিত করার জন্য, আত্মসম্মান ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করেছেন। আজকে এই মতুয়াদের মধ্যে একটা অংশ যারা ব্রাহ্মণ্যবাদী বিজেপির দালাল হয়ে গেছে, সেই দালালেরা এটা বলতে চাইছে যে আমরা দলিত নই, আমরা নমশূদ্র নই, আমরা মৈথিলি ব্রাহ্মণ। তো মৈথিলি ব্রাহ্মণ যদি তোমরা হবে, তাহলে পরে নির্বাচনে সংরক্ষিত কোটায় ভোটে দাঁড়ালে কি করে? তোমরা তোমাদের আইনটাকে আগে শুধরে নাও। যদি তোমরা মৈথিলি ব্রাহ্মণ হও, তাহলে সংরক্ষিত কোটায় তোমরা ভোটে দাঁড়ালে কেন? এরা হচ্ছে সুবিধাভোগী। যখন নিজেকে দলিত বলতে হয় তখন দলিত বলে, যখন নমশূদ্র বলতে হয় তখন নমশূদ্র বলে, আবার যখন সেই বিপদ থেকে কেটে যায়, ত্রাণ পেয়ে যায়, তখন তারা তাদের উচ্চবর্ণ বলে। আমরা ওদের কথা মানছি না। আমাদের আরাধ্য পুরুষ হরিচাঁদ গুরুচাঁদ দলিত সমাজের মানুষ, নমশূদ্র মানুষ, তাকে আমরা পুজো করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, ভক্তি করি। তাদের যে দেখিয়ে যাওয়া পথ, সেই পথ ধরে আগাবার চেষ্টা করি। আমাদের ওপার বাংলা থেকে আসা যে মানুষ, উদ্বাস্তু মানুষ, রিফিউজি মানুষ, শরণার্থী মানুষ, বাঙাল যারা, তারা এই সিএএ এর কারণে যে নোটিফিকেশান জারি হয়েছে, যে রুলস লাগু হয়েছে, সেটা দেখে তারা বুঝতে পেরেছে যে আগামী দিনে তারা আবার দেশ ভিখারি হতে চলেছে। কারণ যে সব তথ্য, যেসব কাগজ তাদের কাছে চাওয়া হচ্ছে, ডকুমেন্ট যেগুলো চাওয়া হচ্ছে, তারা জোগাড় করতে পারবে না। তারা তো জোগাড় করতে পারবে না, এই মোদি অমিত শাহও জোগাড় করতে পারবে কিনা সন্দেহ আছে। ফলে সেই কাগজ তারা জোগাড় করতে পারবে না। অতএব তারা যদি আবেদন করে নাগরিকত্বের জন্যে, তাহলে অচিরেই তারা দেশ ভিখারিতে পরিণত হবে। তাই সেই মানুষগুলো ফিরে আসছে এবং তারা, আমরা বিশ্বাস রাখি, আমাদেরই ভোট দেবে, বিজেপিকে পরাস্ত করবে। ওরা তো একটা আইন এনে সমস্ত ভারত দেশটাকে অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে আটকে ফেলতে চাইছে। ওদের যে নিয়ম, সেইটা আমাদের দলিত মানুষের পক্ষে অহিতকর, নারীদের পক্ষে অহিতকর, বনবাসী মানুষ, আদিবাসী মানুষদের পক্ষে অহিতকর। ফলে আমরা এর তীব্র বিরোধ করব। আগামী দিনে ভয়ঙ্কর এক আন্দোলন হবে, দেশবাসী সেটা দেখবে।